বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরাম আমার প্রাণের প্রতিষ্ঠান, যেখান থেকে আজকে আমাকে সবাই চেনে, সবাই আসে আমার কাছে। একজন উদ্যোক্তা হিসেবে আমি উদ্যোক্তা বানাচ্ছি, সেই হিসেবে অনেক সম্মান পাচ্ছি, অনেক ভালোবাসা পাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আজকে যার জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে পূজার বন্ধ, সবাই চলে আসবেন উদ্যোক্তা হওয়ার জন্য। এই বন্ধে বাচ্চাদের স্কুল যেহেতু নাই, হাজবেন্ডের অফিস নাই, সব কিছু মিলে প্রায় এক সপ্তাহ সময় পাচ্ছেন। এই এক সপ্তাহ সময় আপনি এসে স্বাবলম্বী হবেন, ঠিক আছে? তো আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর সাড়ে এগারো, একটু সাড়ে এগারো থেকে একটু ভেতরে, ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের পাশে, রোড নম্বর পাঁচ, বাড়ি নম্বর আঠারো, এল ব্লক, ঠিক আছে? আর আজকে যে জন্য ভিডিওটা করছি, স্বাবলম্বী কেন হবেন অনেকেই জানেন, নতুন করে পুরনো কথা বলার কোনো মানে নেই। তারপর বলছি কারণ কি স্বাবলম্বী হবেন, একজনের ঘাড়ে বসে দশজন খাচ্ছি। আমাদের যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত যারা আছি, মোটামুটি সবার ভিতরে যায় উচ্চবিত্ত যারা, তাদের অভাব নাই, কিন্তু দেখা যায় হঠাৎ করে অনেক ধনী পড়ে গেলাম, অনেক আয় আছে, হঠাৎ কোনো একটা অসুখে সব ঝরে গেল, দরকার আছে। তো উচ্চবিত্তদের ধরবো লাখে একজন আসে উদ্যোক্তা হতে, নিম্ন মধ্যবিত্ত সবাই আসে, মধ্যবিত্ত সবাই আসে, উচ্চ মধ্যবিত্ত ওরাও অনেকে আছে। না আমি ঘর ভাড়া দিয়ে চলতে পারছি, আমার নিজের একটা বাড়িও আছে, কিন্তু আমার এক্সট্রা আয় দরকার, আমার যে টাকা ভাড়া টাকা পাচ্ছি হচ্ছে না, আমার যে বেতন পাচ্ছে হাজবেন্ড তাতে হচ্ছে না, আর একটু হওয়া দরকার। আর একটা ভয় যদি বাই চান্স আমার লাগে, তাই আমি স্বাবলম্বী হচ্ছি। আর আর একটা বেশি যেটা ইম্পর্টেন্ট তাদের জন্য, তাদের মধ্যে যেটা কাজ করে সেটা হলো আমি আমার নিজের পোশাকটাকে সুন্দর করে বানাবো। আমি আমার নিজের পোশাকগুলি বানাতে বাইরে যাব না, কারণ অনেক টেলার্সে গিয়ে দেখা যায় অনেক রকম কথা শুনতে হয়, শোনাতে হয়, ঝামেলা হয়। তো সেই জন্য আমি আমার পোশাকগুলি নিজে সুন্দর করে বানাতে পারবো, যে কোনো ডিজাইন আমি পারবো সেই জন্য। তো যারা চাচ্ছেন বিজনেস করবেন, স্বাবলম্বী হবেন, তারাও পারবেন। যারা চাচ্ছেন নিজের পোশাকটাকে নিজে আরও নান্দনিক করবেন, সুন্দর করবেন, তারাও পারবেন। আর একটু মোটামুটি পারি, তা কোনো রকম চলে যাচ্ছে, কেন কোনো রকম যাবে, আমি কোনো রকম খেয়েই জীবনটা কাটাবো, ভালো খেতে পারবো না, সেরকম আমি কোনো রকম পরেই জীবন কাটাবো, একটু ভালো ডিজাইন পরবো না, একটু ভালো কিছু করতে পারবো না, সেটা না। আপনারা যে কোনো ডিজাইন শেখার জন্য আসবেন। কুশি কাজ, টেলারিং, নকশি সেলাই, এই তিনটা নিয়ে আমরা বেশি কাজ করছি। এছাড়া আছে ব্লক, বাটিক, টাইডাই, অ্যাম্বো সব আছে, কিন্তু তাতে সমস্যা, ইনভেস্ট বেশি লাগে, লাভ কম, সময় বেশি লাগে। বাটিকের কাজ করতে চান অনেক সময় লাগবে, অনেক লোক লাগবে, এটা বাঁধা, ডিজাইন করা, বা রং একটু খারাপ হোক, সমস্যা হয়ে যাবে। তার চেয়ে আপনি নিজে যদি পারেন টেলারিং একটা মেশিন কেনেন, নিজের চাহিদা মিটছে, প্রতিবেশীদের চাহিদা মিটছে, আত্মীয় স্বজনের চাহিদা মিটছে, দেন আপনি বাইরের বিজনেসও করতে পারছেন, বাইরের অর্ডারও নিতে পারছেন। ফেসবুক একটা পেজ করে নিলে, ইউটিউব একটা চ্যানেল করে দিলে আপনার কিন্তু প্রচার হয়ে যাচ্ছে ঘরে বসে। আপনি যদি চান চেহারা দেখাবেন না, আমি পর্দা করি, সেই হিসেবে কিন্তু আপনি দেখাতে পারেন। আমরা চ্যানেলও বানিয়ে দিচ্ছি যাতে আপনার কোনো সমস্যা না হয়। তারপরে টেইলারিং তো বললাম, আর তারপর আছে নকশি সেলাই। নকশি সেলাই আমি একটা মনে করি একটা কুশি কাজ জানি, কুশি কাজে একটু জামা বানালাম, ওখানে একটু হাতের কাজ করলাম। টেলারিং করেও একটা জামা বানিয়ে ওটার মধ্যে একটু হাতের কাজ করে দিলাম, ভালো ভালো ডিজাইন করে দিলাম, দেখা যায় আমার ড্রেসটা নান্দনিক হলো, আনকমন হলো, সবাইকে বলা যাবে এই ডিজাইন কিন্তু আর কোথাও পাবে না, আমি বানিয়েছি, ঠিক আছে? তো আমরা ভালো রেস্টুরেন্টে খাচ্ছি, সবাইকে ছবি দিচ্ছি, রেস্টুরেন্টের অ্যাডভার্টাইজ করছি।
এটা খারাপ, ভালো না। কিন্তু আপনি ঘরে বা খাবার বানিয়ে খাবেন, কেন আপনি হোটেলে গিয়ে খাবেন? তো আপনি আপনার ব্র্যান্ড প্রমোট করবেন, আপনার কী কী যোগ্যতা আছে, আপনি অন্যের ব্র্যান্ডকে প্রমোট করছেন। রেস্টুরেন্টে গিয়ে কি ভালো খাবার খায় কেউ? তো সেটা গর্বের বিষয়, আসলে গর্বের বিষয় না। আপনি ঘরে বানাচ্ছেন, খাচ্ছেন, আপনি নিজেকে দেখাবেন আপনার নিজের গুণ কী কী আছে, আপনি অন্যের গুণটাকে তুলে ধরছেন। আবার আমি বেড়াতে গেছি, অমুক মার্কেট থেকে এত দামি শাড়িটা কিনেছি, দামি একটা ড্রেস কিনেছি, আপনি নিজে বানিয়ে নেন, কাপড় কিনেন, আপনি নিজে বানান, এটা আপনার গর্ব। অন্যেরটা প্রমোট করা দরকার নেই আমাদের, আমাদের নিজেদের প্রমোট করব, আমাদের নিজেদের পণ্যের প্রমোট করবো। একজন স্বাবলম্বী মেয়ে বা নারী সবসময় চিন্তা করে যে আমার কী কী আছে যোগ্যতা। কিছু অদ্ভুত মানুষ আছে আমাদের সমাজে যারা অন্যকে অন্যকে সাপোর্ট নিয়ে মানে অন্যের সাপোর্ট নিয়ে বাঁচে। যেমন অনেকে বলবে, সেদিন এক উদ্যোক্তা আসলো কাজ শিখতে, তাকে কাজ শেখায়নি, বললাম, আমি একটু বললাম যে আপনি কুশির অর্ডারটা নেন, দুটো গলা বানিয়ে দেন, তাহলে আপনি দুশো টাকা পাবেন। দেন আপনি ওটা দিয়ে টাকা, ওই টাকা দিয়ে আপনি কাপড় কিনে ওটা দিয়ে টেলারিংটা করতে পারেন, তাহলে আপনার আলাদা কিন্তু কাপড় কিনতে হচ্ছে না। সেই অদ্ভুত মহিলা, সেই অমানুষ মহিলা বাসায় গিয়ে তার হাজব্যান্ডকে বলেছে যে আমাকে কাজ শিখতে গেলাম, এটা আমাকে ধরাই দিছে এটা। সে কিন্তু আমার পুরনো, অনেক পুরনো লোক, সে কুশি কাটা শিখছে, অর্ডার করছে সবসময়, কিন্তু ওই দিন সে আসে টেলারিংয়ে ভর্তি হওয়ার জন্য। তো বললাম, আপা ভর্তি তো হয়েছেন, আজকে এটা ইমার্জেন্সি, কালকে সকালে দিতে হবে, যদি এটা দিয়ে দেন তাহলে আপনি কালকে থেকে শুরু করলেন, একদিন দেরি হলো সমস্যা কী? সে এটা করবে না, হাজব্যান্ডকে মা পাঠিয়ে দিল। সে এসে বলে যে আমার ওয়াইফকে শেখাতে পাঠালাম একটা, আপনি দিলেন আর একটা। তো আমি, সে তো আমার কাছে নতুন না। এই যে একটা অমানসিকতা, এটা একটা অমানসিক আচরণ, এরা এরা কিন্তু কখনো উদ্যোক্তা হতে পারে না, এরা কিন্তু সবসময় গরিবে থেকে যায়, এদের মধ্যে অহংকার বেশি, হ্যাঁ, নিজেকে বড় করার। তো তার হাজব্যান্ড এসে বলে যে আমি মানে কথা বলছে, আমি বললাম যে হ্যাঁ আমি তার কাছে অনেক টাকা পাই, সেগুলো দেয়নি। বলে তাহলে টাকা ফেরত দেন। সে ভর্তি করলে কোনোদিন কেউ টাকা ফেরত দেয় না। তারপর আমি বলেছি তাকে দেবো যদি ফ্যামিলি সমস্যা থাকে, কারণ সে তো আমার পরিচিত আর সে তো অনেক কাজ করে আমার সাথে, সমস্যা নেই। তো সে অপেক্ষা মানছে না। আমি বলি আমি তিন চার বছর ধরে অপেক্ষা করছি, আপনার ওয়াইফ টাকা দেয় না, আর আপনি দুই এক সপ্তাহ অপেক্ষা করতে পারলেন, আপনি নিজেই চলে আসলেন, আপনার ওয়াইফ সাথে আমার লেনদেন হয়েছে। বলে টাকা পান তাহলে হিসাব মানে লিখিত নাই, কোনো প্রমাণ নাই। সে তো আমাকে টাকা দিয়েছে, সেটার তো কোনো প্রমাণ নাই, কে প্রমাণ দেবে বলেন? তো এই যে অমানুষগুলি, এরা কখনো উদ্যোক্তা হতে পারে না। উদ্যোক্তা হলে মন খোলা রাখতে হবে। আর সে বলে আমার অমুক পরিচিত, অমুক জায়গায় আমার বড় হয়েছে, ওদিকে জায়গায়। আমি বলি আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? বলে না। তার মানে এই যে ভাব নেয়া, আমি অমুক বংশের, এটা কোনো গর্বের কথা না। আমি অমুক চেয়ারম্যানের বা মেম্বারের বা কমিশনারের আত্মীয়, এটা গর্বের কথা না। আপনার যোগ্যতা কি? তার যোগ্যতা সে সিএনজি চালায়। তো এখন বলতে পারেন আপা এটা কি খারাপ কাজ? না, খারাপ না, কিন্তু আপনি সিএনজি চালক হয়ে আপনি অমুক কমিশনারের ভয় দেখাচ্ছেন, অমুক আত্মীয়র ভয় দেখাচ্ছেন, আপনার যোগ্যতা কি? আপনি পারলে কমিশনার হয়ে দেখেন, আপনি পারলে বড় লোক হয়ে দেখেন।
এখানে এখন সুইপার যদি এসে একজন দোকানদারকে বলে, বেটা আমার অমুক আছে তমুক আছে, তো রাস্তা ঝাড়ু দেস, তোর যোগ্যতাটা কি, এটুকু কাজ করিস। কাজকে আমরা অবহেলা করছি না, কিন্তু কোন পর্যায়ে আছেন? এখন সহকারী শিক্ষক হয়ে প্রিন্সিপালকে ভয় দেখাতে পারে না যে স্যার আমার অমুক আছে তমুক আছে। তুমি সহকারী শিক্ষক, তোমার জায়গাটা প্রিন্সিপালের একটু নিচে, তো এটা মানতে হবে। ক্লাস ফোরের ছাত্র যেমন ক্লাস সেভেনের ছাত্রকে ভয় দেখাতে পারে না যে আমার অমুক গ্রুপ আছে, অমুক বন্ধু আছে, তাহলে এগুলো হলে গুন্ডামি, বদমাইশি। তো এরকম বদমাশ কিছু আছে আমাদের সমাজে যারা নিজের যোগ্যতা দেখাতে চায় না, অন্যের যোগ্যতা দিয়ে বড় হতে চায়। অনেক মহিলারা আছে কাজ শিখতে, আমার অমুক পরিচিত, অমুক বাড়ি, অমুক আমার ভাইয়ের বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি। আরে বাবা, তোমার কি যোগ্যতা আছে, তুমি কি পারো কাজ দেখাও, সামনে দেখাও। তো সেই জন্য বলছি আমরা অন্যকে প্রমোট করবো না, অন্যকে অন্য যারা আছে, হ্যাঁ আছে, তারা ভালো আছে, যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলবেন, জিজ্ঞেস করা ছাড়া বলা মানেই আপনি চাপাবাজি করছেন, আপনি বদমাইশি করছেন। আমি তো ওনাকে জিজ্ঞেস করিনি যে আপনার আপনি কোন বংশের ছেলে, আপনার জন্ম কোন জায়গায়, আমি জিজ্ঞেস করিনি আপনার অমুক বাড়িওয়ালা আপনার কী হয়, জিজ্ঞেস করিনি। সে সেদে বসে, তার মানে নিজেকে ভাব দেখাতে চাচ্ছে। তো একজন সিএনজি চালক যদি আমাকে ভাব দেখায় তাহলে চলবে? তো সেই জন্য আমরা বলি সবসময় আমরা নিজেকে কন্ট্রোলে রাখবো, নিজের রাগ, নিজের অভিমান সব কিছু বুঝবো আগে। একটা মানুষ সারা বছর আমাকে এটা বাকি দিচ্ছে, ওটা বাকি দিচ্ছে, আমাকে অর্ধেক টাকা নিচ্ছে, কোনো টাকা শিখতে গেলে অর্ধেক নিচ্ছে, মানে সেই মানুষটা এত হেল্প করছে, সেই মানুষটার কাছে হঠাৎ গিয়ে যদি বলি আমি কালকে ভর্তি হয়েছি, সে টাকাটা আমাকে ফেরত দাও, নাহলে তোমার সাথে ঝগড়া। তাহলে এই যে সম্পর্কটা, সুসম্পর্ক থাকলো থাকলো না। ভর্তি হওয়ার পর কেউ টাকা ফেরত নেয়? আপনি কোনো স্কুলে যাবেন, যাই ভর্তি করেন, গিয়ে বাচ্চা ভর্তি করার পর যদি এক সপ্তাহ পরে গিয়ে বলে যে, বা দুই দিন পরে গিয়ে বলেন যে স্যার আমি টাকাটা ফেরত চাই, দিবে? দেবেন। একটা প্রতিষ্ঠানের নিয়ম থাকে, নিয়মটা মানতে হবে। তো উদ্যোক্তা হওয়ার সময় আবার গতকাল আরও একজন এরকম ভর্তি হয়েছে, সে বয়স বয়স প্রায় ছাপ্পান্ন প্লাস, সে বলে যে কাজ শিখলে আমরা বকরুম সুতা এগুলো তো আপনারাই দেবেন, আমরা কেন কেন আমরা সব কিছু আপনাকে দেবো? আপনার নিজের যোগ্যতায় আপনি বড় হতে আসছেন, স্বাবলম্বী হওয়ার জন্য আসছেন, তো সুতা বকরম কিনতে কত টাকা লাগে, এলাস্টিক কিনতে কত টাকা লাগে, এতটুকু ইনভেস্ট করবেন না তাহলে বড় হবেন কিভাবে? সে বলছে আমি সব পারি, আমাকে একটু একটু দেখাতে হবে। তাকে একটু একটু না, ওই কামিজটা পুরোটাই সেলাই করে দেখাতে হচ্ছে, গলাটা পুরোটা লাগানো দেখাতে হচ্ছে, কাজ সেলাই করা থেকে কাটিং থেকে শুরু করে সব। বলে আমি একটু একটু পারি, মানে একটু না আমি পারি, নিজে বানিয়ে পড়তে পারি, অথচ সে কিছুই পারে না। তো এরকম মিথ্যা বলে কখনো বড়লোক হতে চাইবেন না, মিথ্যা বলে কাউকে নিজেও ছোটো হবেন না, কাউকে ছোটো করবেন না। কারণ আমি সবাইকে বলছি উনি অল্প অল্প পারে, ওনাকে টাকা নিলাম অর্ধেক, আমি বলছি আপনি দুই হাজার টাকা দিলে হয়ে যাবে আপনার কাজটা শেখা। তো এখন দেখছি তার সাথে আমার চব্বিশ ঘন্টা বসে থাকতে হবে, সে তিন ঘন্টা চার ঘন্টা করে কাজ করে বাসায় মেশিনও নয়, আমি তার পাশে বসে থেকে সব একটু একটু করে দেখাবো, আর সে তাকায় তাকায় দেখবে। একই কামিজ তিনবার চারবার বানাবো, একই সালোয়ার তিনবার চারবার বানাবো, তারপর সে শিখে যায় না, বলে না আমাকে তো বেশি দেখাতে হয় না।
হ্যাঁ, তাকে দেখাতে হয় না মেশিনটা চালায় কীভাবে, ওটা দেখাতে হয়নি, তাও মোটামুটি লাগছে। তো এই জন্য বললাম যে বড় হতে গেলে নিজেকে অনেক কিছু দিয়ে কন্ট্রোল করতে হয়, নিজেকে অনেক কিছু দিয়ে স্বাবলম্বী করতে হয়, নিজেকে অনেক কিছু দিয়ে ম্যাচুরিটি আসতে হয় নিজের মধ্যে। নাহলে কিন্তু মানুষের সাথে কথা বলাও হয় না। যে আমি কারোর সাথে কথা বলছি, ওই পার্সন আমাকে কীভাবে নিচ্ছে, আমার ব্যক্তিত্বটা কী প্রকাশ পাচ্ছে, আমি কি গাদা গরু নাকি আমি ব্রিলিয়ান্ট, এরকম কিছু বলে কথাটা বলতে হবে। মুখ দিয়ে কথা বের করার আগে মানুষের মুখের কথা চেয়ে বিষাক্ত কোনো কিছু নাই পৃথিবীতে। সাপের বিষের চেয়েও মেয়ে মানুষের মুখের কথা বিষাক্ত বেশি। সাপের বিষ ডাক্তার চিকিৎসা করে তুলতে পারে বা ওটা ওষুধ খেলে সেরে যায়, ওটা ভোলাও যায়, কিন্তু মানুষের মুখের কথা এতটা তেতো হয়, এতটা জঘন্য হয়, যেটা কিন্তু ক্ষমা করা যায় না। তো আমরা সবাই চাই যে আমরা স্বাবলম্বী হব, ঘরে বসে কিছু করব, অন্যকে খুশি করে, অন্যকে ঠকায় না। অনেক মহিলারা আসে কাজ শিখে দুদিন ভর্তি হয়, আর টাকা দেওয়া লাগবে ভয়ে পালায় যায়, আর আসে না, তার শেখাও হয় না, টাকাও দেয় না। তার মানে কি, প্রতিষ্ঠানকে আপনি ছোটো করলেন, নিজেও ছোট হলেন, আপনার ব্যক্তিত্ব ছোট হলো। অনেক জিনিস নিয়ে যায়, আর ওই জিনিস ফেরতও দেয় না, টাকাও ফেরত দেয় না। মানে ওই জিনিস কিনে নিয়ে যাবো, আমি অমুক সপ্তাহে আসতেছি, আপা আমি সেটাগুলো দেন, আমি আসি টাকা দেবো, আর খবর নেই। কারণ এগুলো কিন্তু ছোটো লোকই। তো উদ্যোক্তা হতে গেলে মন বড় করতে হবে, কলিজা বড় করতে হবে, সবার সাথে সুসম্পর্ক চিন্তা করতে হবে, নিজের ব্যক্তিত্ব চিন্তা করতে হবে সবার আগে, যে আমি এমন কিছু বলবো না আমাকে সবাই ছোটো ভাবে, আমি এমন কিছু বলবো না যাতে আমাকে সবাই ভাবে যে দুরুস মহিলা ছেঁচড়া। ছেঁচড়ামি বন্ধ করতে হবে। তো আজকে ভিডিও এখানে রাখছি। তো এই পূজার বন্ধে আসুন, নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন। ইনশাআল্লাহ আমি নীলাঞ্জনা আছি আপনাদের সাথে সব দিক থেকে। আমি শুধু আপনাদের কাজই শেখাচ্ছি না, আমি আপনাদের সব কিছুই শেখাচ্ছি আমি যতটুকু জানি। যদি মনে হয় আমি সেই ব্যক্তিত্ববান, যদি মনে হয় আমি সেই যোগ্য, যদি মনে হয় আমি আপনাকে স্বাবলম্বী করতে পারি, তবে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ, ঠকবেন না, বিশ্বাস রাখেন। তো আজকে ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ।